Welcome back to Tanir Rannaghor. আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আজকে আমার বৌদিদি আবারও আরেকটা স্পেশাল রেসিপি বানিয়ে দেখাবে, সকালের ব্রেকফাস্ট, খুব Healthy Breakfast বানিয়ে দেখাবে আমাদের প্রিয় বৌদিদি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো রান্নার মূল পর্বে চলে যাই। তো দেখো, এখানে আলু সেদ্ধ করে রেখেছে বৌদিদি আগেই। এখানে আছে সেদ্ধ আলু। এবার আলুটাকে আমরা একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে বা গ্লাসটা উল্টিয়ে গ্লাসের মাথা দিয়েও খুব ভালো স্ম্যাশ হয়। আমার যখন স্ম্যাশার ছিল না, আমি এইভাবেই করতাম। হাত থেকে ওই গ্লাসের মাথাটা আমার বেশি মজার ছিল, মানে ভালো লাগতো এটা দিয়ে স্ম্যাশ করতে। তো দেখো স্ম্যাশটা করে নিচ্ছে, একটু ভালোভাবে করবে। তো আস্তে আস্তে করে এটা স্ম্যাশ করতে হবে। বৌদিদি এই কাজটাই করছে, খুব আস্তে আস্তে। আসলে রান্নাটা হলো তো ভালোবাসার জিনিস, সব কিছুই আস্তে আস্তে করতে হয়। তাড়াহুড়ো করলে কিন্তু রান্নাটা নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো ধরনের রেসিপি বানাও না কেন তুমি। দেখো স্ম্যাশটা করা হয়ে গেছে। এবার অন্যদিকে দেখো, এখানে একদম ছোট ছোট চাল ভিজিয়ে রেখেছিল সকালবেলা, আর আমরা রেসিপিটা বানাচ্ছি বিকেলবেলা। ধরো 6-7 ঘন্টা ভিজানো আছে চালটা। এবার চালটাকে গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছে। আর এই ব্রেকফাস্টটা খেলে অনেকক্ষণ তোমার পেটটা ভরা ভরা থাকবে, আর যেহেতু খুব হেলদি, তো সব চাল গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছে। সাথে অল্প একটু জল, জল পরে আবার অ্যাড করা হবে। এখানে দেওয়া হচ্ছে স্ম্যাশ করা আলুটা, যেটা আগে করে রেখেছিল। আর এখানে 1 কাপের মতো জল। তো এখানে আছে 1 কাপ জল, বাট এখন 1 কাপ লাগেনি, তবে আগে চালের পরে কিন্তু অল্প একটু জল লেগেছিল, তো সব মিলিয়ে 1 কাপের মতো। এবার এটাকে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। দেখো গ্রাইন্ড করা হয়ে গেছে, একটা থকথকে পেস্টের মতো হয়ে গেছে, ব্যাটারের মতো। আবার ভুল দেখেছো, ভুল বকলাম। দেওয়া হচ্ছে আদা কুচি, দেওয়া হচ্ছে আবার ভুল, কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারো, আমি তো যেহেতু নিরামিষ বানাচ্ছি। আর দেওয়া হচ্ছে একটা টমেটো কুচি করে রেখেছিলাম ওইটা। এখানে গাজর দিতে পারো, বিনস দিতে পারো, অনেক কিছু দিতে পারো, পেঁয়াজ দিতে পারো, বাট এইভাবে করলেও খুব টেস্টি হয়। আর কিছু কারি পাতা, ধরো 3-4টে কারি পাতা একটু কুচি কুচি করে দিয়ে দেওয়া হলো।
এবার স্বাদ মতো নুন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা না দিলে তাহলে তো রান্নাটাই শেষ। এবার একটু সময় নিয়ে এটাকে খুব আস্তে আস্তে করে সব কিছুর সাথে একটু মেশাবে। আর ব্যাটারটা দেখে হয়তো বুঝতে পারছো একদম পাতলাও না, একদম ঘন যে থকথকে এটাও না, আবার একদম যে পাতলা জলের মতো এটাও না, কিন্তু মিডিয়াম একটা ব্যাটার। তো সব কিছুকে ভালোভাবে মেশানো হচ্ছে। আমি আগেই বলেছি আস্তে আস্তে করে মেশাবেন, একদম আদর দিয়ে ভালোবাসা দিয়ে মেশাবেন। তো দেখো মেশানো হচ্ছে, মেশানো হচ্ছে, মেশানো হচ্ছে, চলছে আমাদের মেশানো এখনও। তো মেশানো মোটামুটি কমপ্লিট। এবার দিতে হবে আরেকটা জিনিস, এখানে আছে বেকিং পাউডার, ওইটা দেব। কতটুকু দিতে হবে দেখো, ছোট্ট একটা চামচ দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুনের মতো হয়ে যাবে। এবার এটা দিয়ে আবারও আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়ে এই ব্রেকফাস্টটা বানাতে পারো। আর খুব টেস্টি হয়, সাথে খুব নরমও হয়। এটা চাপাটির মতো হবে। যে কোনো ধরনের সবজি বলো, বাদামের চাটনি বলো, যে কোনো ধরনের চাটনির সাথে খেতে পারো, সবজির সাথে খেতে পারো। তো প্যান বসিয়ে অল্প একটু তেল দেওয়া হচ্ছে প্যানের মধ্যে। তেলটা পুরোটাই ছড়িয়ে দেওয়া হলো। প্যানটা খুব ভালোভাবে গরম করতে হবে আগেই, আর না হলে কিন্তু প্যানের মধ্যে লেগে যেতে পারে। তো এবার দুই হাতা ব্যাটার এটার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। যে যেমন বড় বা ছোট বানাতে চাও দিতে পারো। তো দেখো একটু ছড়িয়ে দেওয়া হলো যাতে সাইজটা শেপটা সুন্দর আসে। তো তোমরা একটু ইগনোর করো, আমি একটু ভুলভাল বকি, আমার মাঝে মধ্যে একটা বলতে আরেকটা চলে আসে। তো এবার লিডটা দিয়ে দেওয়া হলো। এবার অপেক্ষা করতে হবে 1.5 মিনিটের মতো। এটা যেহেতু গুঁড়ি আছে তার জন্য একটু সময় লাগে কুক হতে। তো দেখো 1.5 মিনিট পর ওপর থেকে আরও একটু তেল দিতে হবে, যেহেতু একটু ড্রাই মনে হচ্ছে। তোমরা ইচ্ছে হলে দেবে, না দিলেও কোনো প্রবলেম নেই, উঠে আসবে খুব ভালোভাবেই। বাট আমরা একটু দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বুঝতেই পারছো খুব খেতে ভালোবাসি, আর খাওয়ার সময় কোনো কিছু না কম্প্রোমাইজ চলবে না। তো দেখো উল্টে দিলাম। তোমরা চাইলে একদম তেল ব্রাশ করে নিতে পারো, একদম স্লাইট তেলে করতে পারো। আবার ঢেকে অপেক্ষা করব আরও 1.5 মিনিটের মতো। যেহেতু চালের গুঁড়ি, এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। এখন এটাকে আরও 1.5 থেকে 2 মিনিট এইভাবে উল্টে পাল্টে আমরা একটু ফ্রাই করে নেব। তাহলেই হয়ে গেল আমাদের Healthy Breakfast.
তাহলে আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর অবশ্যই করে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো চাপাটি হয়ে গেছে, নামিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে করে আরও একটা চাপাটি তোমাদের বানিয়ে দেখানো হবে। আর বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না। আর আরেকটা জিনিস ভুললেও চলবে না, ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করতে হবে না ভিডিওটা। তোমাদের সাহায্য ছাড়া আমার এই চলাটা, মানে আমার এই পথ চলাটা একদমই হবে না। তো প্লিজ আমাকে একটু হেল্প করো সবাই। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই করে কমেন্টে জানাবে, আমি শুধরানোর চেষ্টা করব। তো দেখো আরও একটা সেমভাবেই বানানো হচ্ছে। আমি চেষ্টা করব তোমাদের যেভাবে তোমাদের পছন্দ ওইভাবেই ভিডিও বানাতে। তাই আবারও বলছি, কিছু ভুল হলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। তো দেখো কালার কিন্তু চলে এসেছে। এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরে কাঁচা না থাকে কোনো জায়গা। তাহলে রেডি হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট, ইজি ব্রেকফাস্ট। দেখো আরও 1 থেকে 1.5 মিনিট এটাকে একটু ভাজতে হবে। আর অবশ্যই করে ঢেকে রান্না করবে, না হলে আমি আগেই বললাম পেট খারাপ হতে পারে। যেহেতু চালটা যদি মানে গুঁড়িটা যেহেতু ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে কিন্তু পেটেই ধরতে পারে, তার জন্য খুব ভালোভাবে একটু কুক করার চেষ্টা করবে। দেখো আমি কীভাবে চেপে, আমি না বৌদিদি কীভাবে চেপে চেপে দিচ্ছে। এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে করে নেবে। আর একদম শেষে আমি অবশ্যই ছিঁড়ে একটু দেখিয়ে দেবো যে ভেতরটা কতটা নরম হয়েছে। যেহেতু আলু ব্যবহার করা হয়েছে, আলুর দরুনতেই মানে অনেক নরম। বাচ্চারাও খুব পছন্দ করবে। তবে বাচ্চাদের জন্য করলে অবশ্যই করে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে হবে। তো দেখো আমার এইভাবে করে সব কটা হয়ে গেছে চাপাটি। আমি চাপাটি নাম দিই এগুলির, চাপাটির মতোই যেহেতু। তো চাপাটি রেডি। তো দেখো একটা আমি সার্ভ করে নিয়েছি বাদামের চাটনির সাথে। আর এই বাদামের চাটনিটা কদিন আগেই বৌদিদি করেছিল, তো আমি লিঙ্কটা অবশ্যই করে ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো যারা দেখোনি প্লিজ তোমরা দেখে আসো, আশা করছি খুব ভালো লাগবে। দেখো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো যে ভেতরটা কতটা সফট হয়েছে চাপাটিটার। তাহলে আজকে এই অবধি, আবার নতুন রেসিপির সাথে দেখা হবে তোমাদের সাথে। সবাই এই অবধি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালো ভালো খাবার খাবে। অবশ্যই করে আমার ভিডিওটি দেখে দেখে ভালো ভালো খাবার বানাবে, এনজয় করবে। এটাই, টাটা।